আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, আম যেহেতু বাড়ি থেকে নিয়ে এসেছিলো, আমগুলো কিন্তু পচে যাচ্ছে। আসলে আপু আসার আনন্দে আমরা যে আম পাশের রুমে রেখেছিলাম সেটাই ভুলে গেছিলাম। তো যাই হোক, এদিকে আমগুলা আপু এসে বলতেছে এইগুলার এই অবস্থা কেন? তো আপু বললো তাহলে বাচ্চারা যেহেতু এখন আম খাচ্ছে না, চকলেট পেয়ে, তাহলে তুই আমগুলা দিয়ে আম সত্ত্ব করে ফেল। তো দেখেন মুখগুলো কিন্তু একদম পচে গেছে। তারপর আপু বলতেছে ঠিক আছে, আমি বললাম ঠিক আছে। আপু সকালবেলা আমগুলো একদম সুন্দর করে ছিলে দিচ্ছে, আর আমি কিন্তু আম কোচানো দিয়ে সুন্দর করে কোচাই নিয়েছি। আপনারা কিন্তু হাত দিয়ে ভালো করে চটকেও নিতে পারেন, কিন্তু এটা এই মানে এই কাজগুলো করতে নিলে একটু ভালো করে ফিনিশিং করে মানে করতে হয়। তো যাই হোক, আমি যখন কোচানো দিয়ে কোচাই নিয়েছি, পাকা আম একদম নরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আর আমগুলো যেহেতু মিষ্টি ছিল সেহেতু আমি এখানে চিনি দিইনি। আপনারা কিন্তু এখানে চিনি দিতে পারবেন যদি আপনাদের আমগুলো মিষ্টি না হয় আর কি, মিষ্টি কম হয় এরকম টাইপের। তো আমার আমগুলো যেহেতু গ্রাম থেকে দিয়েছিল, অনেক মিষ্টির আম ছিল, কিন্তু আসলে আমরা খেতে পারি নাই, কারণ আমরা এত ব্যস্ত ছিলাম এত ব্যস্ত ছিলাম আম খাওয়ার কথা একদমই ভুলে গেছিলাম। তারপর এদিকে জাল বসাই দিলাম দেখেন। তো এদিকে জাল বসানোর পর এই যে দেখবেন যখন ওই ফুটফুট করে মানে উপরে উঠতেছে সব আম, তখনই বুঝে ফেলবেন যে আম হয়ে গেছে, বেশি জাল দেওয়ার দরকার নেই। আমি এখন চুলাটা অফ করে দিলাম। তো আমগুলো আমি এক সাইড করে তারপর এখানে ডিশের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়েছি। অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, এখানে সরিষার তেলটা দিতে হয়। আর আমি ডিশের মধ্যে কোনো পেপার দেইনি, কোনো কাগজ দেই দেইনি আর কি। আপনারা চাইলে কিন্তু কোনো পলিথিন দিয়ে নিতে পারেন। তো আমি এখানে হাফ দিয়ে দিব, কারণ পুরোটা দিলে রোদে শুকাবে না। তো আমি এখানে দিয়েছি, আর হাত দিয়ে দিইনি। অবশ্যই আপনারা কোনো কাঠি অথবা কোনো চামচ দিয়ে দিবেন, কারণ হাতে দিলে কিন্তু আম সত্ত্বটা যদি ওই দিন না শুকায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে। তো আমি একটু ভালো করে কাঠি দিয়ে একদম পাতলা পাতলা করে দিয়ে দিয়েছি। তো পাশে আমার আরেকটা ডিশ নিয়েছি, দেখেন এই যে দুইটাতে দিয়েছি। আর দিয়ে আমার বাসার বারান্দায় কিন্তু প্রচুর রোদ, আমি রোদে দিয়ে দিয়েছি। এই রোদে কিন্তু দুই তিন দিন লাগবে, আর যদি ভালো করে রোদ হয় দুই দিনই কিন্তু এনাফ হয়ে যাবে। তো সুন্দর করে রোদ পড়তেছে, আর আমি একটু পরপর ঘুরিয়ে দিচ্ছিলাম এই পাশ ওপাশ করে। তা এদিকে দেখেন আমার এটা দুই দিন লেগেছে। আর এই যে দেখেন এরকম মোটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার মেয়েরা কিন্তু আমসত্ত্ব খুবই পছন্দ। আর এই আমসত্ত্বটা কিন্তু এভাবে কুচকাইও আপনারা রেখে দিতে পারেন এয়ারটাচ বক্সে। তো আমি এভাবে রাখবো না, আবার আপনারা দেখেন এইভাবে চার ফালা করেও রেখে দিতে পারেন। আমি কিন্তু এগুলো কেটে কেটে রাখবো, কারণ বাচ্চারা এই যে আমসত্ত্ব যে কিনতে পাওয়া যায় ওইগুলো তো অসুস্থকর খাবার তৈরি করে। আমি কিন্তু বাসায় সব কিছু তৈরি করে দিই। তো এই যে আমার আমসত্ত্বগুলো আমি ছোট ছোট করে কেটে কেটে রাখবো, যেন বাচ্চাদের খাওয়ার জন্য সুবিধা হয়, কারণ ছিঁড়ে খাওয়া একটু বেশি হবে কম হবে। তো এইদিকে আমার বড় মেয়ে আমাকে একটু হেল্প করতেছে, ও বলতেছে আম্মু আমি একটু কাটি, ওর কাটতে ইচ্ছা করতেছে। আমি বললাম ঠিক আছে কাটো।
আমি ভিডিও করতেছিলাম। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, যদি লাইক আর একটু কমেন্ট নাই করেন তাহলে কি ভালো লাগে বলেন? আর একদম সহজে আপনারা কিন্তু এই আমসত্ত্বটা বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ মজা। এক বছর এরকম সুন্দর থাকবে, আপনারা নর্মালি রেখে দিতে পারেন, কিন্তু আমি এটা ফ্রিজে ডিপে রেখে দিব। বাচ্চারা যখন খেতে যাবে এক দুই মিনিট আগে বাইর করলেই হবে। দেখেন আমার পিসগুলো একদম দোকানের পিসের মতন হয়ে গেছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার ছিল। তো আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপু আছে বলে একটু ব্যস্ত, তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।